আসসালামু আলাইকুম, Technique Easy Education থেকে স্বাগতম জানাচ্ছি আমি জুয়েল। আজকের পর্বে আমরা এই চ্যাপ্টারে গ ঘ দুইটা প্রশ্ন নিয়ে এসেছি, যে দুইটা প্রশ্নের মধ্যে প্রথমটা শুধুমাত্র বীজগণিত টাইপের ক্যালকুলেশন আর দ্বিতীয়টা একটু ক্রিটিক্যাল এবং লক্ষ্য করার মতো একটা ম্যাথ। তো আমরা ধাপে ধাপে দুইটা প্রশ্ন সমাধান করি। প্রথম প্রশ্ন যেটা দেওয়া আছে এটা খুবই ছোট্ট একটা মানে সমস্যার সমাধান। সি এবং ডি এদের মধ্যে দুইটা সম্পর্ক দেওয়া আছে। প্রথম সম্পর্কটা কি দেওয়া আছে যে সি আর ডি এরা হলো সম্পূরক। এই সম্পূরক মানেই হলো এই আমাদের এই দুইটার যোগফল হবে হলো ওয়ান এইটি ডিগ্রি। সাথে সাথে এটা দেওয়া আছে সি মাইনাস ডি এটা সমান হলো সিক্সটি ডিগ্রি। তাহলে শুধু সি কোণের মানটা কত সেটা আমাকে বের করতে হবে। তাহলে তথ্যগুলো এবার আমরা সাজিয়ে নেই। প্রথমে হলো সি এবং ডি পরস্পর সম্পূরক, তার মানে সি প্লাস ডি সমান ওয়ান এইটটি। এইটা সরাসরি বলতে পারতো যে সি প্লাস ডি এর যোগফল, সি এবং ডি এর যোগফল হলো ওয়ান এইটটি আর বিয়োগফল হলো সিক্সটি। সেটা না বলে এই যোগফল না বলে সম্পূরক বলেছে। সম্পূরক মানে আমরা জানি দুইটার যোগফল হবে হলো ওয়ান এইটটি, সেটা আমরা লিখে নিলাম যে এই দুইটার যোগফল হলো ওয়ান এইটটি। আর এখানে যেটা আছে সি মাইনাস ডি এটাও দেওয়া আছে, এটা হলো সিক্সটি ডিগ্রি। তুমি যদি চাও তাহলে এইখানেই সরাসরি তুমি যোগ করতে পারো, নতুন করে লেখার দরকার নাই। নতুন করে না দেখে তুমি ডি ডি কেটে দিলে তাহলে টু সি ইকুয়াল আসলো হলো এটা হলো টু ফর্টি। এটা তুমি সরাসরি লিখতে পারো, কোনো সমস্যা নাই, টাইম যদি একটু কম থাকে। বাট সবচেয়ে ভালো হয় কি সমীকরণ দুইটা ক্রিয়েট করে এই সমীকরণ এখানে যেমনটা আছে, অনেক সময় দেখা যায় যে সি প্লাস ডি, জাস্ট ধরে নিচ্ছি সম্পর্কটা এমন ছিল C plus two D equal one eighty, three C minus four D equal sixty, এই টাইপের যখন কথা বলবে তখন সমীকরণ এক এবং দুইকে প্রতিস্থাপন অপনয়ন করব, এর উপর ভিত্তি করে কিছুটা আমাদের পরিবর্তন নিয়ে আসতে হয়। তখন আমরা বলি সমীকরণ এককে দুই দ্বারা গুণ বা তিন দ্বারা গুণ, যোগ বিয়োগ অথবা সমীকরণ এক হতে পাই, এই সংক্রান্ত কথাগুলো বলে নেই। সেই ধারাবাহিকতা আমরা কি করলাম যে প্রথমে হলো সমীকরণ রেখে দেওয়া, তারপরে দেখতে হবে আমার প্রয়োজন অনুসারে সমীকরণটাকে কি করব। আমরা দেখতেই পাচ্ছি এখানে সমীকরণটা আমাদের অপনয়ন পদ্ধতিতে সরাসরি রেজাল্ট বের হয়ে যায়। আমি সমীকরণ এক এবং দুই এই দুইটাকে যদি আমি যোগ করে ফেলি তাতে করে আমার রেজাল্টটা বের হয়ে যাচ্ছে। তাহলে শুধু যোগ করলেই আমরা এখানে যেটা পাচ্ছি যে আমাদের ডি ডি কেটে গেল, তোমরা কাটাটা না দিয়ে সরাসরি লিখতে পারো। তাহলে টু সি ইকুয়াল আমাদের থাকছে টু ফর্টি, সি ইকুয়াল থাকলো two forty divided by two, তার মানে এখানে ওয়ান টোয়েন্টি, অর্থাৎ সি এর মান ওয়ান টোয়েন্টি এটা আমাদের বের হয়ে গেল, শুধু সি এর মানটাই চেয়েছিল। বাট কখনো কোনো কারণে যদি আমাদের এখানে সি না চেয়ে ডি এর মান চাইতো তখন আমরা সমীকরণ এক এবং দুই বিয়োগ করতাম, সেক্ষেত্রে সি কাটা গিয়ে আমাদের ডি থেকে যেত, সরাসরি বের হয়। আর না হলে ডি এর মান বের করে আবার কোথাও না কোথাও বসাতে হতো। তো আমরা চেষ্টা করব সেভাবে করার জন্য যেন ম্যাথটা একদম পরিপূর্ণভাবে লিখি, কোনো কিছু স্কিপ না করি, কিন্তু যতটুকু শর্ট করা যায়, যে নিয়মে করলে ম্যাথের আকারটা একটু ছোট হয়। আমাদের পরবর্তী প্রশ্ন যেটা দেওয়া আছে সেটা আছে ত্রিভুজ এ বি সি এর উপরে আমার এ বি সি এর বিসি বাহুর যে কোনো বিন্দু ডি। প্রশ্নে কিন্তু আমাদের বইয়ে মূল প্রশ্ন যেটা ছিল সেটা দেওয়া ছিল ত্রিভুজ এ বি সি এর আমাদের বিসি বাহুর মধ্যবিন্দুটা ডি, এখানে বলা আছে যে কোনো বিন্দু ডি। তো যে কোনো বিন্দু ডি হয় তাহলে আমাকে প্রমাণ করতে হবে A B plus B C plus A C greater than two A D, এরকম কিছু একটা প্রমাণ করতে হবে। অর্থাৎ এই ক্ষেত্রে আমাদের এই তিনটা বাহুর সাথে এডি এর সম্পর্ক ক্রিয়েট করতে হবে, কিন্তু আমাদের এই প্রমাণের বেলায় ডি বিন্দু মধ্যবিন্দু না যে কোনো বিন্দু এই কথাটা বলা নাই।
এবং প্রমাণে আমাদের ছিল এরকম যে এবি যদি বিসি এর মধ্যবিন্দু ডি হয়, বিসি বাহু বাদে বাকি যে দুইটা বাহু ছিল এবি প্লাস এসি, এই দুইটা গ্রেটার দেন এডি। অর্থাৎ মধ্যবিন্দু যদি হতো তাহলে আমরা এই বিসিটাকে ঢেকে দিই, তাহলে আমাদের প্রমাণটা কি হতো, A B plus A C greater than two A D. এই প্রমাণটা আমাদের সবচেয়ে বেশি আসছে, এই প্রমাণটা ওই ম্যাথটা ইম্পর্টেন্ট, বাট এখানে কিন্তু একটু ব্যতিক্রম করে দিল A B plus B C plus A C greater than হলো টু এডি। এই প্রমাণটা আমরা এখান থেকে দেখি। এই জায়গায় প্রচলিতভাবে আমি সবসময় কিন্তু এর আগের যে ম্যাথগুলো ছিল সেক্ষেত্রে ওই যে সি বিন্দু ছিল, সি বিন্দু কিন্তু মধ্যবিন্দু নিয়েই আমরা কাজ করেছি, কিন্তু এবার কিন্তু মধ্যবিন্দু নেই নেই এখানে আমরা কি বললাম, ত্রিভুজ এবিসি আছে, আমি ভাষা কিছুটা এখানে কম লেখা আছে। ত্রিভুজ এবিসি এ কি, এই এবিসি এ আমরা এখানে লিখতে পারি, যদি এটা লিখে নেই যে ত্রিভুজ এ বি সি এ, এই যে ত্রিভুজ এবিসি থাকলো, এই ত্রিভুজ এবিসি এ কি আছে, বিসি এর যে কোনো বিন্দু আমাদের এখানে একটা মিস্টেক আছে, তাহলে ডি কিন্তু আমাদের যে কোনো বিন্দু, এই জায়গায় একদম মধ্যবিন্দু থাকতে হবে এরকম কোনো কথা না, আবার মধ্যবিন্দু থাকলেও তারপরে এই প্রমাণটা মিলবে। এখন আমাদের এই যে প্রমাণ ত্রিভুজটা, ত্রিভুজটা দুই ভাগে ভাগ হলো, আমি আপাতত এক নাম্বার ত্রিভুজটাতে ফোকাস করব। তাহলে কি বলতে পারি, ত্রিভুজ এ বি ডি এ মানে এক নাম্বার ত্রিভুজ যেটা, তো শুধু এই ত্রিভুজটা না, যে কোনো ত্রিভুজের বেলায় কিন্তু আমরা জানি যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। আমি এখানে যে কোনো দুই বাহুর যোগফলই রাখতে পারি, কিন্তু আমরা কি করলাম, এ বি আর বিডি কে এক পাশে রাখলাম। এই জন্য রাখলাম কারণ আমাদের রাইট সাইডে, প্রমাণের রাইট সাইডে শুধুমাত্র আমাদের এই যে এডি বাহুটা আছে, এডি নিয়ে আলোচনা করা আছে, সেজন্য বললাম A B plus B D greater than হলো এডি, অর্থাৎ ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল আমাদের তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে। এটাকে সমীকরণ এক দিয়ে রাখলাম। পাশাপাশি এবার আমরা যদি এই দুই নাম্বার ত্রিভুজটা আমরা চিন্তা করি, তো দুই নাম্বার ত্রিভুজটা কি হচ্ছে, A B plus C D, sorry A C plus C D, এটা গ্রেটার দেন এডি। এই ক্ষেত্রেও আমাদের একই কারণ যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে। এখন আমরা চিত্র একটু আপাতত স্কিপ করি। এখান থেকে আমরা যদি সমীকরণ এক এবং দুই এই দুটো যদি যোগ করে ফেলি তাহলে কি দাঁড়াচ্ছে, সমীকরণ একের লেফট সাইডে যেটা আছে এখানে আছে এসি প্লাস সিডি, আমরা এখানে সরি সমীকরণ এক ছিল এখানে, এখানে এ বি প্লাস হলো B D, A B plus B D লিখলাম। আর সমীকরণ দুইয়ে যেটা ছিল এটা ছিল এসি প্লাস সিডি, আমরা এসি প্লাস সিডি লিখলাম। তাহলে এইখানে এই পাশে একটা এডি আছে, এই পাশে একটা এডি আছে, এডি যোগ এডি লিখলাম, অর্থাৎ দুইটা সমীকরণের লেফট সাইড আর দুইটা সমীকরণের রাইট সাইড আমরা পাশাপাশি যোগ করলাম। এখন এখানে এই এবি এবং এসি এই যে দুইটা বাহু আছে, এই দুইটা বাহু কিন্তু আমাদের পূর্ণ বাহু, একটা ত্রিভুজের, আমার এখানে যে ত্রিভুজটা নিয়েছিলাম তার সম্পূর্ণ বাহুটা, তাহলে আমি লিখে নিলাম যে এবি প্লাস এসি, এই বিডি এবং সিডি এই দুইটাকে পাশাপাশি লিখলাম। এবার ছবিতে চলে যাও, বিডি কতটুক, এইটুক হলো আমাদের বিডি, আর পরেটা কি আছে, বিডির সাথে আমাদের আছে হলো সিডি। সিডি কতটুক? এই যে এইটুক যেটা আছে এইটুক আমাদের সিডি বা এডি, দুইটা মিলে তাহলে আমাদের কি হচ্ছে? বিসি হচ্ছে। তাহলে এখন এই ম্যাথে এই দুইটা ঠিকই রাখলাম, শুধুমাত্র আমাদের বিডি এবং ডিসির পরিবর্তে আমি লিখে দিলাম হলো বিসি। তাহলে এখন প্রশ্নে আমাদের প্রমাণটা হয়ে গেছে, কিন্তু প্রশ্নে যেভাবে চেয়েছিল যে আমাদের এখানে A B plus B C plus A C আমরা সিরিয়ালে সাজাবো, প্রশ্নে যেভাবে চাই আমি এখানে লিখে দিলেও ফুল মার্কস দিবে, বাট বেটার হয় সবগুলো সাজিয়ে লিখলাম A B plus B C plus A B plus B C plus A C greater than হলো টু এডি। তাহলে এই যে প্রমাণটা করলাম, এই প্রমাণটা কিন্তু আমাদের ত্রিভুজের যে কোনো বাহুর বাহুর একটা বিন্দুর জন্য, অর্থাৎ এখানে যেটা ভূমি ছিল, আমরা আবার প্রশ্নে ফিরে যাই, ত্রিভুজ এবিসি এ বিসির ওপরে যে কোনো বিন্দুর জন্য ডি, ডি মধ্যবিন্দু হলেও আমাদের প্রমাণ হবে, মধ্যবিন্দু ছাড়া হলেও আমাদের প্রমাণ হবে। তো সেই ওয়েতে আমরা প্রমাণ করলাম A B plus B C plus A C greater than হলো টু এডি। আশা করি তোমরা প্রশ্নটা বুঝতে পেরেছো। যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন নতুন করে তোমাদের সাথে সংযোজন হয়েছে, তাই এই প্রশ্নগুলোর প্রতি খেয়াল রাখো, আর তোমাদের প্রতি খেয়াল রেখে প্রয়োজনীয় সকল প্রশ্ন আমরা তোমা নিয়ে তোমাদের সাথে হাজির হব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।